আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে শিখবেন কোনটা, কোন আজানটা শিখবেন যেন বললেন?
সচরাচর আর কি আপনার ওয়াজের মধ্যে যেটা চলে, যে আজানটা মানুষের কাছে বেশি প্রিয়, ওইটা।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এগুলা সবই হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। হ্যাঁ, সবার প্রথম হচ্ছে আল্লাহ পাক যদি চান তাহলে অসম্ভবের কোনো কিছুই নেই, আল্লাহ পাক যদি না চান তাহলেই অসম্ভব, সম্ভবের কিছু নেই, বিষয়টা এরকম।
জি অবশ্যই। জি।
হ্যাঁ, এই কারণে চেষ্টা করেন, নিয়ত ঠিক রাখেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক চান তো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার একটু প্রথমে ধরাই দিচ্ছি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন দেখেন আপনি কোনটা নিতে পারেন, হ্যাঁ এটা আমার সাথে ইয়ে করেন, আমি যে দুই তিনটা দিচ্ছি ইনশাআল্লাহ, দেখেন যেটা ভালো হয় সেটা আমাকে বলবেন, ওইটা আমি ধরাই দিব, ঠিক আছে?
জি।
প্রথম মক্কা শরীফেরটা দিই।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, এটা হচ্ছে মক্কা শরীফের। তারপরটা যদি আপনি নেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা
জি।
ইলাহা ইল্লাল্লাহ। এটা মাসাই সুর আর কি। হ্যাঁ, আর এটা নিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা, হ্যাঁ আরেকটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। একটা গেল। আর যদি সুর না থাকে, একেবারেই সুর নাই, তাহলে তাদের জন্য একটা আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। একটা, এটা একেবারেই নরমাল। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। একামতের কিছুটা কিছুটা কাছাকাছি, ঠিক আছে? একটু তাড়াতাড়ি। এখন কোনটা শিখতে চাচ্ছেন, আপনার যেটা ভালো লাগে। যদি টিভিটা শিখতে চান বা রেডিওটা, এটাও শিখতে পারেন, এটাও ভালো, খারাপ না।
মক্কা শরীফেরটা বেশি ভালো লাগলো।
মক্কা শরীফটা ভালো লাগবে, কিন্তু একটু কষ্ট হবে আর কি প্রথম প্রথম টানতে। নেন শুরু করি ইনশাল্লাহ, যেটা পছন্দ হয়েছে ওটা চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
এটা সবচেয়ে বেশি, এটা সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে হাই লেভেলের, আবার সবচেয়ে দামি জায়গায় আজানটা হয়, মানে সব দিক দিয়েই ভালো।
জি ইনশাআল্লাহ। জি অবশ্যই। জি।
হ্যাঁ, এটা নিতে পারেন ইনশাল্লাহ। আসেন, প্রথমে হচ্ছে, প্রথমে আজানের আমরা যে বিষয়টা শিখবো প্রথম, সেটা হচ্ছে হলো প্রথমে আমাদের লজ্জাটা ভাঙতে হবে।
জি।
লজ্জা একেবারেই রাখা যাবে না, বুঝতে পারছেন? খেয়াল করেন, মানে লজ্জা রাখা যাবে না।
জি। জি।
আবার মনে করতে হবে যে আমার কেউ হয়তো বা মারা গেছে, বা আমি একটু দুর্বল, বা একটু মনটা খারাপ, এরকম এরকম থাকতে হবে, তাহলে সুরগুলো আসবে। মানুষ যখন হাসে তখন কিন্তু সুর আসে না, মানুষ যখন মানুষ যখন কান্দে তখন কিন্তু সুর আসে।
জি। জি অবশ্যই।
দেখবেন মানুষ যখন কান্দে,
জি। হ্যাঁ।
রে গেল রে সব গেল, অনেক কিন্তু সুর আসে, ঠিক না? মহিলাদের সুরে সবার সুর আসে।
হ্যাঁ, মহিলাদের বেশি আছে।
আর যখন হাসি দেয় তখন কিন্তু কোনো সুর আসে না, শেষ, হাসি চলে আসে, হাসিটা শেষ।
জি।
হ্যাঁ, তাহলে একটু মন খারাপ থাকতে হবে, ঠিক আছে? কান্না করলে তো মানুষের মন হাসি থাকে না, মানুষের মন কান্না থাকে, ঠিক না?
জি।
একটু দুর্বল থাকতে হবে আর কি ইনশাল্লাহ। জি আমরা শুরু করি ইনশাল্লাহ, একটা একটা করে শুরু করি, আল্লাহ পাক কবুল করুন ইনশাল্লাহ।
জি।
জি
জি ইনশাআল্লাহ।
আল্লাহ, দেখেন খেয়াল করেন স্কেলটা কোথায় যায়, হ্যাঁ স্কেলটা কিভাবে ওঠে কিভাবে নামে একটু খেয়াল করেন ইনশাল্লাহ, আস্তে আস্তে ঠিক আছে।
জি
এরকম মানে এই মক্কা শরীফের আজানটা হচ্ছে একদম নিচের থেকে উঠবে, কিন্তু আস্তে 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 একবার উপর দিকে উঠে যাবে, ঠিক আছে?
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে যাবে। হুম,
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবারুল্লাহ, হ্যাঁ আল্লাহু আকবারুল্লাহ, হ্যাঁ হ্যাঁ রুল্লাহ বলতে পারেন, উল্লাহ বলতে পারেন, কোনো সমস্যা নেই, একই শব্দ একই।
রুল্লাহ হবে, মানে আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম প্রথম স্কেল, প্রথম হ্যাঁ প্রথম প্রথম পুরোপুরি স্কেল উঠানো যাবে না, হালকা হালকা হালকা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চলে যাবে। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, গুড, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটু পিছিয়ে, আমার সাথে একসাথে, আমার সাথে, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আবার একসাথে, আবার আল্লাহু
জি। আল্লাহ আল্লাহ
আকবার, আল্লাহু আকবার। হুম
আল্লাহু আকবার, আল্লাহ।
স্কেল স্কেল একেবারে নিচে, হ্যাঁ একেবারে নিচে। আপনি কেমন আছেন, এই যে এদিকে চলে যাবেন, ঠিক আছে, আস্তে আস্তে উঠবে কেবল।
জি।
হ্যাঁ আবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আবার হয়নি, হ্যাঁ একটু ইয়া হয়ে গেছে। আবার দেখেন আমার সাথে খেয়াল করেন, আল্লাহ বলেন না, আল্লাহ এমন যেন না আসে, এক ধরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, মাশাআল্লাহ। এই আজানটা শুনতে শুনতে আরও হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ভয় পাওয়ার বা ইয়া করার কোনো কারণ নেই ইনশাআল্লাহ, আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক আছে?
জি
আবার আরেকটু খেয়াল করুন।
জি জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, আবার ঠিক আছে, হ্যাঁ খেয়াল করেন, আর একটু খেয়াল করেন, আর একটু মনোযোগ দেন, ইনশাআল্লাহ আরো সুন্দর হবে।
জি।
আল্লাহ, খেয়াল করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, গুড। আরো সুন্দর হবে ইনশাআল্লাহ, আস্তে আস্তে আরো সুন্দর হবে। হ্যাঁ, আর একটু খেয়াল করেন, ইনশাআল্লাহ আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আর একটু চেষ্টা করলে আর একটু সুন্দর হবে আস্তে আস্তে, একদিনে তো আর হবে না ইনশাআল্লাহ। হুম
জি, একদিনে তো হবে না, আস্তে আস্তে।
হুম ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম আল্লাহ, এখন কিন্তু স্কেল আবার হাই, হ্যাঁ এখন আবার স্কেল হাই, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আবার একটু তাড়াতাড়ি, আবার স্কেলটাও বেশি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম, খেয়াল করতে হবে, এটা সুন্দর। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করছে? হ্যাঁ।
জি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন লা
আশহাদু আল্লা আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আন লা ইলাহা
একটু একটু খেয়াল করেন, আমার দিকে তাকান, একটু খেয়াল করেন। আশহাদু আল্লা বলেন তো,
আশহাদ আশহাদু আন লা ইলাহা
না না না, একটু একটু ধাক্কা, একটু ধাক্কা, একটু ধাক্কা। আশহাদু আল্লা,
আশহাদু আন লা
না, আশহাদুল্লাহ যেন না হয়, আশহাদুল্লাহ যেন না হয়, আল্লাহ তাহলে তো পুরাটাই উল্টা হয়েছে অর্থ। খেয়াল করে, হ্যাঁ একটু খেয়াল করে।
জি।
হ্যাঁ, আশহাদু আল্লাহ, হ্যাঁ
আশহাদু আন লা
আশহাদু, আবার বলেন আশহাদু আল্লাহ, দুইটা ধাক্কা দিতে হবে। হ্যাঁ,
আশহাদু আন লা
না, আশহাদু আল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
সমস্যা নেই, আজকে আমরা একটু নতুন তো, আজকে তো প্রথম দিন তো, ইনশাল্লাহ আজকে একটু খালি একটা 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 করে ধাস দিয়ে যান, হ্যাঁ একটু নাজারা পড়ে যান, এরপরের দিন ইনশাল্লাহ মেমোরাইজ হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ। হ্যাঁ, আমার সাথে সাথে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
জি। আশহাদু আন লা ইলাহা
হুম, এটা এই দেখেন, এই যে আরেকটু আরেকটু এই দেখেন, আমি বলার পরে আমি
আশহাদু আল্লা, আশহাদুল্লাহ,
আশহাদু আল্লাহ, এটা ঠিকই আছে, কিন্তু মানে খালি ঢেউটা যাবে।
আশহাদু আল্লাহ,
হ্যাঁ, এই কেমন আছেন এমনি যাবে খালি, ঠিক আছে? আবার খেয়াল করেন, আমি আমি বলি আমার পরে, আমার পরে, হ্যাঁ আমি একবার বলি তারপরে আমার পরে বলেন।
আশহাদু আল্লা,
হ্যাঁ
আশহাদু আল্লা,
খেয়াল করেন, এই দেখেন আমি খেয়াল করেন, আমি যেভাবে দিচ্ছি, আমি যেভাবে দিই খেয়াল করেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম, খেয়াল করেন, আমি আমি পুরো আজানটা একবার দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আজকে আমাদের প্রথম দিন, ইনশাআল্লাহ একটু অল্প থাক, নাহলে আবার গলা ভাঙবে, দ্বিতীয়ত হবে হলো মনে থাকবে না, যতটুকু পড়াইছি ততটুকু শেষ, এই কারণে এক লাইন দিব, ঠিক আছে? এক লাইন প্রথমে এক লাইন থাকবে ইনশাআল্লাহ, আর বাকি পুরো আজানটা দিয়ে দিচ্ছি আমি আপনার হ্যাঁ ইয়া তেলাওয়াতের ক্ষেত্রে আর কি।
জি
হ্যাঁ, আপনি এটা পরবর্তীতে দেখে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি।
দেখেন শোনেন, আমি কীভাবে দিই, কীভাবে ভঙ্গি করি, কীভাবে কি করতেছি, ওটা ফলো করবেন ইনশাআল্লাহ, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো ভয়ের কারণ নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদ, এখানে খেয়াল রাখেন, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূল, এখানে একটু ড্রপ খেয়ে আবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
জি, একটু ডোর হবে।
দেখছেন একটু নরম হয়ে যাবে।
জি।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা একটু কঠিন, হ্যাঁ, কিন্তু ধরতে পারলে আবার সহজ। এটা অনেকদিন চর্চা করতে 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 একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আমি আপনার মতো একসময় পারতাম না, কিন্তু এখন পারি, আল্লাহ পাকের রহমত ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি।
আপনি একসময় এখন পারেন না, একসময় পারবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি। জি ইনশাআল্লাহ।
তাহলে আজকে ক্লাস এতটুকু থাক ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।